দেখা যাচ্ছে দাঁথিয়া বাজার।
এটা আমাদের দাঁথিয়া বাজার, দাঁথিয়া কয়রাপাড়া বাজার।
এখানে আমার এক কারবার।
বালুদিতে আইসে সুজা, ওই যে সুজা।
রাস্তা। দাঁথিয়া কয়রাপাড়া রাস্তা, এটা এটা গোরস্থান পাড়া। দাঁথিয়া দোকান বাজার,
হুম,
এখানে আমাদের কারবার হয় সিঙ্গারা পুরি।
এই যে সুজা নাক বরাবর আমারে সিঙ্গারাপুরি মোগলাইয়ের হোটেল, এখানে সবাই চলে আসবেন।
চলে আসেন বালুদিতে একবারে সোজা।
বালুদের আলাদা বলে খুঁজেই পায় না।
লাড্ডু।
বালুদিতে যারা আসবেন সুজা একবারে নাক বরাবর। এই যে লাড্ডু।
ওই যে কালীগড় মামা, সে মুগলা বানায়, সিঙ্গারা বানায়, লাড্ডু বানায়, সে সুন্দর স্বাদ হয়, সেই স্বাদ।
আমি মোহাম্মদ আসাদুল পরামানিক।